আমরা তিন বান্ধবী যখন একসাথে হই তখন আমাদের এই হুটহাট ডিসিশন হয় যে আমরা কোথাও যাব। তো সেই দিনই হঠাৎ করে ছয়টা ছাব্বিশের সময় আমাদের মনে হয়েছে যে আমরা হচ্ছে রাজবাড়িতে যাব একটা হালিম খাইতে। তো সেই ইন্ট্রোই দিচ্ছিলাম যে রাজবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি হালিম খাইতে। তো সানজিদা হচ্ছে এই আইডিয়াটা দিছে যে আমরা চল এখন গিয়ে হালিম খেয়ে আসি রাজবাড়ি থেকে। তারপরে যে ভাবনা সেই কাজ, আমরা হচ্ছে রেডি হয়ে বের হয়ে পড়লাম রাজবাড়ির উদ্দেশ্যে। প্রথমেই নেমে একটা রিক্সা নিয়ে নিলাম। রিক্সা নিয়ে আমরা হচ্ছে তিন বান্ধবী একসাথে বসছিলাম, তাই দুষ্টামি করতেছিলাম। আমাকে সবসময় উপরে দেয়, আমি আজকে বলছি যে আমি উপরে যাব না, তুই যা। পরে আমরা তিনজন একসাথে বসছি। তারপর আমরা শহরের, আমাদের ফরিদপুর শহরের সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছিলাম। তো আমাদের অ্যাজ ইউজুয়াল রাতের শহর ফরিদপুরে খুবই সুন্দর। তারপরে হচ্ছে আমরা রাজবাড়ি রাস্তার মোড়ে যাই। রাজবাড়ি রাস্তার মোড়ে থেকে আমরা হচ্ছে মাহিন্দ্র নিয়ে নিয়েছিলাম। মাহিন্দ্রতে আমরা তিনজন বসি। এরপরে অন্ধকারে তিনজনকে একটু ভিডিও করতেছিলাম, দেখতেছিলাম কেমন লাগে, কি অদ্ভুত লাগে। তারপরে হচ্ছে আমরা রেলগেটে আসি। এই রেলগেটে হচ্ছে ট্রেন আসছিল, তাই জন্য হচ্ছে একটু অপেক্ষা করা। তারপর হচ্ছে গোয়ালন্দ মোড়ে গিয়ে পৌঁছাই। গোয়ালন্দ মোড় থেকে আবার রাজবাড়ির উদ্দেশ্যে আরেকটা মাহিন্দ্র নিয়ে নিয়েছিলাম। সেখান থেকে আমরা একবারে রাজবাড়ি যে পৌরসভা ওখানে গিয়ে পৌঁছাই। এরপরে রাজবাড়ির একটু সৌন্দর্য উপভোগ করতেছিলাম, রাতের যে আলোকিত শহর আসলে ওইটা একটু উপভোগ করতে করতে আমরা হচ্ছে সরাসরি একদম হালিমের দোকানে গিয়ে পৌঁছাই। গিয়েই প্রথমে আমরা তিনটা হালিম অর্ডার করে দিই। মামা হচ্ছে আমাদের সাথে সাথে বানিয়ে দিচ্ছিল। আমরা হচ্ছে খাসির গোশের যে হালিমটা ওইটা নিয়েছিলাম। প্রথমেই দেখতে পেলাম মামা হচ্ছে তার আলাদা একটা হটপটের বাটি থেকে যে টুকরা করা গোশ থাকে সেটা হচ্ছে দিচ্ছিল। তারপরে দিয়ে দিল হচ্ছে হালিমের যে ডালটা থাকে সেই ডালটা। তারপরে দিয়ে দিল হচ্ছে শসা কুচি। শসা কুচি দেওয়ার পরে তারপর হচ্ছে মামার একটা আলাদা করে যে মশলা বানানো ছিল সেই মশলাটা দিল। আমি অ্যাজ ইউজুয়াল যে কোনো দোকানে গেলে আগে গিয়ে বলি যে আমাকে একটু ঝাল বেশি দিবেন। তো আমি মামাকে সেটাই বলতেছিলাম যে মামা একটু বেশি করে ঝাল দিয়েন। তো আমার বান্ধবী বলতেছিল তোর কিছু বলতে হবে না, তুই দেখ মামা কিভাবে বানিয়ে দেয় ওভাবে খা, অনেক মজা লাগবে। মশলাটা দেওয়ার পরে তারপরে যে কুড়মুড়েটা থাকে ওই কুড়মুড়ের মচমচা ওইটা দিয়ে দিল। তারপরে মামা দিয়ে দিল হচ্ছে তার আলাদা বক্সে কেটে রাখা টুকরো করা যে কাঁচামরিচ, ওই কাঁচামরিচগুলা, যেহেতু আমি একটু ঝাল বেশি খেতে চেয়েছি আর আমরা তিনজন গিয়েছি, তিনজনই মোটামুটি ঝাল একটু বেশি খাই, এজন্য মামা হচ্ছে তারপরে কাঁচামরিচ দিয়ে আমাদের একদম ফুল রেডি করে দিল। এখানে অ্যাভেলেবেল দুইটা হালিম পাওয়া যায়, একটা হইতেছে খাসির গোশের হালিম যেটা আমরা প্রথমে নিয়েছি, এবং আরেকটা পাওয়া যায় সেটা হচ্ছে খাসির নলির হালিম। খাসির গোশের হালিম যেটা সেটার দাম ছিল হচ্ছে আশি টাকা এবং নলির হালিম যেটা ওইটা ছিল হচ্ছে একশো টাকা। এত লোভনীয় আর এটা খেতে আসলেই অনেক সুস্বাদু। এজন্য আমার বান্ধবী হাতে পেয়ে একদমই ওয়েট করে নাই, ও খাওয়া শুরু করে দিয়েছে। এরপরে হচ্ছে আমি লোকেশন একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। এরপরে হচ্ছে আমার খাবারের পালা, খাবার খেয়ে তারপর হচ্ছে আমি আপনাদেরকে লোকেশন বলবো। প্রথমে হচ্ছে আমি হালিমের ডালটা একটু মুখে নিয়ে দেখলাম টেস্ট কেমন। টেস্টটা খুবই ভালো, এটা নির্দ্বিধায় আপনি এইট দিতে পারেন। আর হচ্ছে এর কোয়ান্টিটিটাও খুবই স্যাটিসফাইং এবং ভিতরে যে গোশের অ্যামাউন্টটা ছিল সেটাও খুবই ভালো পরিমাণ ছিল। আপনি যদি কখনো রাজবাড়িতে যান সন্ধ্যার পরে, তাহলে রাজবাড়ির বিখ্যাত চমচমের পাশাপাশি এই হালিমটাও ট্রাই করতে পারেন। এই মামার ব্যবহার খুবই ভালো এবং তার খাবারের যে টেস্ট সেটাও খুবই স্যাটিসফাইং আমার কাছে লেগেছে এবং আপনাদের কাছেও লাগবে আশা করি। আপনি গিয়ে ট্রাই করতে পারবেন। মামার দোকানের নাম হচ্ছে মামার হালিম এবং এটার এক্স্যাক্ট লোকেশন হচ্ছে আমি যে দেখানোর চেষ্টা করতেছি, রাজবাড়ী জেলা ভ্যান শ্রমিক যে ইউনিয়ন পরিষদ আছে ওইটার একদম সামনেই মামার দোকানটা। তো মামা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন বানায় যে রাজবাড়ী জেলা রিক্সা ও ভ্যান শ্রমিক ইউনিয়ন, এই ইউনিয়ন পরিষদের সামনে একদম। এরপরে হচ্ছে আমরা আবার তিনটা পার্সেল আনলাম। লোকেশনটা যেহেতু একদম রেলগেটের পাশেই, এজন্য আমরা হচ্ছে রেলগেটের সাথে একটা মামা থাকেন, ওই মামা গরম গরম ডিম সেল করেন। ওই মামার থেকে আমরা হচ্ছে গরম গরম ডিম নিলাম। এই ডিমের সাথে মামা একটা কাঁচা পেঁয়াজ মরিচের ভর্তা দেয়, দিয়ে খেতে খুবই ভালো লাগছিল। এরপরে আমরা তিন বান্ধবী একটু টুকটুক করে হাঁটতেছিলাম, গল্প করতেছিলাম, মজা করতেছিলাম। তারপরে রাজবাড়ির রাতের সৌন্দর্য একটু উপভোগ করতেছিলাম। এরপরে আমার কাছে একটু কেমন মনে হচ্ছিল, তারপরে আমি হচ্ছে একটা আইসক্রিম নিলাম, ওদেরও খেতে বলছিলাম, ওরা হচ্ছে খাবে না। তো আমি একা একা খাচ্ছিলাম আর হইতেছে তিন বান্ধবী মিলে মজা করতেছিলাম। এই যে এরকম রাজবাড়ির পোলাপান থাকলে দেখেন, এই দেখেন বাচ্চাদের মতো কি করে, মুখের মধ্যে আঙুল দিয়ে ও করতেছিল। এরপরে তিনজন মিলে মজা করতে করতে হাসতে হাসতে আমরা শেষ। তারপরে হচ্ছে আমরা একটা চায়ের দোকানে গেলাম, চায়ের দোকান থেকে চা খেলাম, চা খেয়ে একটু গল্প গুজব করে তারপর হচ্ছে আবার ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। রাজবাড়ির রাতের সৌন্দর্য আমার কাছে খুবই ভালো লেগেছে, সেই সাথে রাজবাড়ির হালিম, ডিম, চা সবই খুব ভালো লেগেছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।